হাই হ্যালো, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। একটু মনটা খারাপ, কেননা আজকে ষষ্ঠী, জামাই ষষ্ঠী, তো আমরা আজকে যেতে পারছি না, কেন আমরা বম্বেতে আছি আর দেশে যেতে পারছি না, পরে যাব। তো মায়ের মনটা একটু খারাপ। তো তোমরা ষষ্ঠীতে কারা কারা গেছো বাড়িতে বলবে। তো আমি তো যেতে পারছি না, তো যেতে পারছি না তো কী হয়েছে, আজকে বাড়িতে স্পেশাল মেনু আছে, তো চলো দেখতে থাকো।
তো দেখো এখানে দেরাদুন রাইস নিয়ে এসছে আর খাসির মাংস এনেছে, এটা রান্না হবে। আর ষষ্ঠী বলে কথা, মা বারবার বলে দিয়েছে যে কিছু ফলার করে দিতে, তাই জন্য বেশি কিছু আনিনি, আম আর কলা নিয়ে এসেছি। আজকে জামাইয়ের বাজার, জামাইকে খাওয়াতে হবে। তো দেখো এখানে আলু, টমেটো, আদা রসুন, পেঁয়াজ সব নিয়ে নিয়েছি, এগুলো কাটাকুটি করে তারপরে তোমাদের দেখাচ্ছি।
One hour later.
আজকে হবে আমাদের মটন বিরিয়ানি। এই দেখো এখানে মটনটা ম্যারিনেট করা আছে, টক দই, একটু নুন, একটু হলুদ আর একটুখানি তেল দিয়ে ম্যারিনেট করা আছে। আর এখানে আমার ভাতটাও রেডি হয়ে গেছে। তো চলো দেখতে থাকো। দেখো আদা রসুন বাটবো শিলেতে, আমাদের এখানে শিল আছে, তো বেটে নিই। এই দেখো আমার সব কাটাকুটি হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখানে আলু আলুটা একটু সিদ্ধ করে নিয়েছি আর একটা ডিম দিয়েছি। আর এখানে আদা রসুন বাটা হয়ে গেছে, টমেটো কাটা হয়ে গেছে, সবই মোটামুটি রেডি। এবার রান্নাটা বসিয়ে দেবো, চলো। দেখো আলু ভাজতে দিয়ে দিয়েছি আর একটা ডিম বরের জন্য ভাজছি, ওটা বিরিয়ানিতে দেবো। তো আলু ভাজাটা হয়ে যাক, তারপরে দেখাচ্ছি।
তো আমি মাংস কষাতে দিয়ে দিয়েছি, আমি আর ভিডিও করতে পারিনি, এক হাতে সব করতে হচ্ছে, বুঝতেই পারছো। তো দেখো মাংস হচ্ছে হোক, তারপর আমি আসছি।
Two hours later.
তো আমার রান্না কমপ্লিট, তো সাজিয়ে গুছিয়ে দিয়েছি। অনেক বিরিয়ানি আছে, স্যালাড আছে, রায়তা আছে, মাংস আছে, আম কেটে দিয়েছি। তোমাদের দাদাভাই খাচ্ছে, আমি একটা ছবি তুলেছিলাম। তো দেখো ভালোই লাগছে দেখতে। তো খাবার শেষ পাতে আইসক্রিম তো চাই, তাই জন্য একটা আইসক্রিম নিয়ে এসেছিলো।
তো দুপুরবেলার পর থেকে আর ভিডিও করতে পারিনি, কেননা একটু নিচে গেছিলাম মাছ কিনতে, তো একটু ঘুরতে গেছিলাম, আর কিছুই ভিডিও করা হয়নি। রবিবারের বাজার প্রচুরই ভিড় নিচে। তো তোমাদের দাদাভাই খেলা দেখছে আর আমি রান্নাঘরে রান্না করছি। তো চলো আর রান্না বান্না হয়ে যাক, তারপর আবার দেখা হবে। তো এই দেখো চিংড়ি মাছ ভাজা হচ্ছে, চিংড়ি মাছের সর্ষে বাটা হবে আর গরম গরম ভাত হবে রাত্রিরের মেনু। তো
A few moments later.
তো দেখো আমরা খেতে বসে গেছিলাম, আর ভিডিও করা হয়নি, একটা ছবি তুলেছিলাম, সেটাই শেয়ার করলাম।
তো রান্নাবান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট, অনেক রাত হয়েছে, এবার ঘুমাবো। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করলাম। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment and share and subscribe করতে ভুলো না। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।